তো দেখো এখানে আশেপাশে কাজ করে রান্না বসিয়ে দিয়েছি। তো এপাশে ভাত বসিয়েছি আর ডাল সিদ্ধ, আজ যেহেতু শনিবার। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রতিদিনের মতন আজও উঠে পড়েছি ঘুম থেকে। আজ না একটু দেরি হয়ে গেছে উঠতে। উঠে আশিবাসি কাজ করে তারপরে বাসি ড্রেস সেরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে না আমি আর পুজোটা দিতে পারিনি, যেহেতু লেট হয়ে গেছে, ছেলের আবার স্কুল আছে। এবার আমি যদি পুজো দিতে যাই তাহলে আমার রান্না বসাতে দেরি হয়ে যাবে, তারপরে ওরা স্কুলে লেট হয়ে যাবে। তো যার জন্য আমি আর পুজো দিতে যাইনি, কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে। রান্না বসিয়ে দিয়ে আমি চলে এলাম ঘরের বিছানাগুলো তুলতে। তো বিছানাগুলো বেডশিটগুলো চেঞ্জ করে নিলাম। তো প্রথমে দেখো বেডশিটগুলো পাল্টে আরেক সেট বেডশিট পেতে নিয়েছি। তো আমি ততক্ষণে কাজ করতে থাকি আর তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। সকালে তো রান্না বান্না করে ছেলেকে খাইয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে নিজেরাও খেয়ে নিয়েছি। তার মাঝে না আর ভিডিও করার সময় হয়ে ওঠেনি, দুপুরে রান্না বান্না করে নিলাম। তো এর মধ্যেই ভাই গিয়ে বলল, ও বৌদি প্রসাদ খেয়ে যাও। মানে এই যে কাকিদের বাড়ি, কাকিদের বাড়ি যেহেতু আজকে ভাদ্র মাসের প্রথম শনিবার, কাকি তুলসীতলায় হরিণ লুট দিয়েছিল। তো আমি চলে এলাম প্রসাদ খেতে। আর আমার তো বড় ঠাকুরের প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে, জানো তো। আমি সিন্নি প্রসাদ খেতে না ভীষণ ভালোবাসি। যেখানেই পুজো হোক না কেন আমি চলে যাই সিন্নি প্রসাদ খেতে। আর আমি কাকিকে বলেছিলাম, এ কাকি খই দিবি কিন্তু, আমি কিন্তু খই দিয়ে সিন্নি খাবো। কাকি না আমার কথা মতন, আমার কথা মনে করে সেই খই এনেছে। যাই হোক, একটু লজ্জাও লাগছিল, লজ্জা কিসের, প্রসাদ খাবো। আর আমার চিনি দিয়ে খই খেতে হেব্বি লাগে কিন্তু। তোমরা কি কেউ আমার মতন এরকম খই দিয়ে চিনি খেতে ভালোবাসো? তো কমেন্ট করে জানাবে। আর বড় ঠাকুরের প্রসাদ আমি খুব ভক্তি করেই খাই। তো কাকি এখানে প্রসাদ রেডি করছিল, আর আমি যে প্লেট নিয়ে বসে আছি যে কখন হবে কাকি মাখানো আর আমি খাবো। তো কাকির তো পুজো হয়ে গেছে, তো আমরা সবাই এখন প্রসাদ খাওয়ার জন্য লাইন দিয়ে বসে আছি। তো দেখো আমি তো এখানে এসে বসেই পড়েছি। আর কাকিদের বাড়ি যেই এলাম না, আর তখনই বৃষ্টি শুরু হলো। আমার বাইরে কিছু জামা কাপড় ছিল আর তোলা হলো না। যাক আর কি করব, বাড়ি গিয়ে তুলে নেব। তো দেখো প্রথমে কাকি আমাকেই দিচ্ছিল, যে বললো কাকি খেয়ে দেখ ঠিক আছে কি না। আমি বললাম তুই আমাকে একবারেই দে, আবার ঠিক আছে কি আছে, আমি একবারেই খাবো। তো কাকি আমাকে খই দিয়ে, ছিন্নি প্রসাদ দিয়ে, ফল প্রসাদ দিয়ে পুরো প্লেট ভর্তি করে প্রসাদ দিল। আমি তো প্রথমেই খাওয়া শুরু করে দিলাম। বেশ ভালো হয়েছিল চিন্নি মাখাটা, খুব সুন্দর। আর প্রসাদ তো সবসময় ভালোই হয়, তাই না? তো আমি এখানে খই দিয়ে চিনি দিয়ে সুন্দর করে খাচ্ছিলাম। আর দেখো তারপরে বাকিদেরও কাকি প্রসাদ দিয়ে দিল। আর এইদিকে বৃষ্টি যেন আরও জোরে চলে আসলো। বসে বসে প্রসাদ খেতে খেতে পেছন দিকটা পুরো ভিজেই যাচ্ছিল, যেহেতু কাকিদের এটা উঠোনের উপরে, মানে এটা কাকিদের উঠোনও না, মানে আগে এখানে ঘর ছিল, সেই ঘরটা ভেঙে দেওয়ার পরে ওদের এখন এটা উঠোন হয়ে গেছে। তো দেখো এই যে কাকির শাশুড়ি মানে আমাদের ঠাম্মা আর কাকি দুজনে মিলে ওরা দিচ্ছিল। আর ভাদ্র মাসের শনিবার, প্রথম শনিবার, তো আমরাও পুজো করি, দেখি আমরা কবে করি, তোমাদেরকে দেখাবো। আর এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে থেকো। তোমাদের সহযোগিতা ছাড়া আমার পক্ষে কখনোই সম্ভব না এগিয়ে যাওয়ার। আর আমি অনেক স্বপ্ন নিয়ে এসেছি এই ইউটিউবে, তো প্লিজ আমার স্বপ্নটাকে পূরণ করতে তোমরা আমাকে সাহায্য করো। তো চলো আমরা প্রসাদ খেতে থাকি আর তোমরা ততক্ষণ আমাদের ভিডিও দেখতে থাকো। প্রসাদ খেয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে আসার সময় ছেলের কাছে ফোনটা দিয়ে এসেছি। আমার ছেলেও ওখানে ছিল, যাও ছিল, তো ওদের বললাম তোরা ফোনটা নিয়ে আসবি। আমি বৃষ্টির মধ্যে দৌড়ে বাড়ি চলে যাই। এসে দেখি আমার জামা কাপড়গুলো সব ভিজে গেছে। যদিও ভিজেই ছিল, তবুও জলটা ঝরে গেছিলো, তো আর কি করা যাবে। তো দেখো জামা কাপড়গুলো ওই যে সব ভিজে গেছে। তো প্রথমে আমি ঠাকুরের ফুল তুলে নিলাম, যেহেতু আমার আজকে সকালে ফুল তোলা হয়নি। বললাম না আমার আজকে দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তো আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুলগুলো তুলে নিলাম। আর কিছু কাজও ছিল, সে কাজগুলোও করছিলাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। তো দেখো এই যে এখানে ফুল তুলতে গেছি, তো ওই যে সাদা এই গাছটায় না ফুল থাকে। তোমরা তো জানো যে আমাদের বাড়িতে অনেক ফুল গাছ, তো রাস্তার পাশের ফুল গাছগুলোর ফুল তো আমরা পাই না, ওগুলো সব লোকেই নিয়ে যায়। আর এই সামনে একটা গাছ আছে আর পেছন দিকে আছে দুটো গাছ। তো ওই পেছনের গাছগুলো ওরা নেয় আর সামনের গাছটার ফুলটা আমি নিই। তো বেলা করে তুললেও অসুবিধা হয় না। আর জবা গাছ আছে, ওপাশে একটা জবা গাছ আছে সাদা জবা, আর সামনের দিকে আছে লাল জবা। তো এই জবা ফুলগুলো আমিই নিই, আর দু এক সময় যখন নেয়, তো আমি জবা ফুলগুলো তুলে নিয়ে এলাম। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, দেখেছো?
আর আমার খুব ভালো লাগছিল বৃষ্টিতে ভিজতে, জানো তো, অনেক দিন পর বৃষ্টিতে ভিজলাম। ছোটোবেলায় যখন স্কুল থেকে বাড়ি ফিরতাম, ছাতা তো থাকতোই, কিন্তু ছাতাটা অন্যকে দিয়ে দিতাম আর নিজে ভিজতে ভিজতে বাড়ি আসতাম। বাড়ি এসে মা অনেক বকতো, কিন্তু তাও বেশ মজা লাগতো। সেই ছোটোবেলার দিনগুলো আর ফিরে আসবে না, তাই না বলো? ভীষণ কিন্তু মজা হতো বৃষ্টিতে ভিজতে। বৃষ্টির মধ্যে মাঠে জল জমতো, সেই জলের মধ্যে নেমে যেতাম, খুব ভালো লাগতো। আর এই যে আজকেও অনেক দিন পরেই আমি বৃষ্টিতে ভিজলাম। তো আমার ছেলের সাইকেলটা এখানে ছিল, ভাবলাম বৃষ্টির জলে যখন ধুয়েই গেছে ভালো করে একটু সাইকেলটা মুছেই রাখি। আমিই বেশিরভাগ দিন মুছি, ও মোছে। এই যে বর্ষাকাল না, একটু না মুছে রাখলে না জং ধরে যাবে। জিনিস যত যত্ন করবে, জিনিসকে যত ভালোবাসবে তত ভালো থাকবে। তো যে ভালো করে মাটিগুলো নোংরাগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম, তারপরে ভালো করে মুছে রেখে দেব। তো আমি কাজ করতে থাকি আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো। তারপরে বালতি করে জল এনে যেখানে যেখানে কাদা ছিল সেই কাদাগুলো আর চাকাগুলো ভালো করে ধুয়ে নিলাম। চাকায় কাদা রয়েছে, যেহেতু সাইকেল ঘরে তুলবো, তো চাকাগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখো বন্ধুরা, বৃষ্টি হলে আমাদের বাড়ির অবস্থা কি হয় দেখেছো? পুরো মনে হচ্ছে না পুকুর হয়ে গেছে, কতটা জল জমে যায় দেখেছো? দেখো পুরো পা আমার মানে গোড়ালি ডুবে যায়, এতটা জল জমে যায়। আর রাস্তাটার অবস্থা দেখো। তারপরে দেখো এই যে আমার রান্নাঘরটার অবস্থা, আমার খুব মন খারাপ হয়ে যায় উনুনটা দেখলে পরে।
তো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। তোমরা দেখলে বৃষ্টিতে ভিজলাম কতক্ষণ, তারপরে স্নান করে নিয়েছি। এখন স্নান হয়ে গেছে, আমি পুজো দিয়ে নেব। তো পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আমি আজকে আর ভিডিওটি বেশি বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।